আফগানিস্তানের বিপক্ষে টি-20 স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। আরও একবার হতাশ সাব্বির রহমানের ভক্তরা। স্কোয়াডে ডাক পেয়েছেন সরকার, লিটনের পরিবর্তে অধিনায়ক হয়েছেন জাকের আলী অনিক। স্কোয়াড নিয়ে আরও শুনুন প্রতিবেদনে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে দল ঘোষণা করেছে। তবে দলে নেই নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। চোটের কারণে আবারও ছিটকে গেছেন তিনি। তার অনুপস্থিতিতে নেতৃত্বের দায়িত্ব উঠেছে উইকেট কিপার ব্যাটার জাকের আলী অনিকের কাঁধে। নিজেই ফর্মহীনতায় ভুগছেন, তবে তবুও দলের ভাইস ক্যাপ্টেন মাহেদি নয়, বরং জাকেরকে দেওয়া হয়েছে অধিনায়কত্ব। অনেকেই দীর্ঘদিন যাবৎ আশা করছিলেন সাব্বিরকে আরও একবার সুযোগ দিয়ে দেখবে বিসিবি, তবে তা এই দফায়ও হয়নি। ঘোষিত স্কোয়াডে একমাত্র পরিবর্তন হিসেবে ফিরেছেন অভিজ্ঞ বাঁহাতি ব্যাটার সৌম্য সরকার। 32 বছর বয়সী এই ক্রিকেটার সর্বশেষ এশিয়া কাপে ছিলেন না, তবে অভিজ্ঞতা ও বহুমুখী দক্ষতার কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে তাকে বিশেষভাবে কাজে লাগাতে চায় টিম ম্যানেজমেন্ট। তার উপস্থিতি ব্যাটিং লাইন আপে গভীরতা আনবে এবং প্রয়োজনে বল হাতেও সহায়তা করতে পারবেন তিনি। সিরিজটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের শারজাতে। ম্যাচ তিনটি মাঠে গড়াবে 2, 3 এবং 5ই অক্টোবর। আফগানিস্তান বরাবরই টি-20 ফরম্যাটের শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে পরিচিত। তাদের বিপক্ষে সিরিজকে বাংলাদেশ দেখছে বিশ্বকাপ প্রস্তুতির বড় পরীক্ষা হিসেবে। তাই এই লড়াই শুধু জয় পরাজয়ের জন্য নয়, বরং দলের কম্বিনেশন ও শক্তি দুর্বলতা যাচাইয়ের ক্ষেত্রেও হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ঘোষিত দলে অভিজ্ঞতা ও তরুণদের মিশ্রণ রাখা হয়েছে। পেস আক্রমণে থাকছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। স্পিন বিভাগে ভরসা রিশাদ হোসেন, নাসুম আহমেদ ও শেখ মাহেদী হাসান। ব্যাটিংয়ে থাকছেন তরুণ তাওহিদ হৃদয়, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন ও শামীম হোসেন। এছাড়া নুরুল হাসান সোহান ও অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন দলকে বাড়তি ভারসাম্য দেবেন। সব মিলিয়ে অভিজ্ঞদের সঙ্গে তরুণদের মিশ্রণে সাজানো দলটাই আফগানিস্তানের বিপক্ষে 2 তারিখ প্রথম টি-20-তে মাঠে নামবে।